হ্যালো সবাইকে, তো আমরা বেরিয়ে পড়েছি আমি আমার বান্ধবী মিলে ঘুরতে, না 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 ঘুরতে না, একটা গিফট কিনতে। তো আমার বান্ধবী বললো চল একটা গিফট কিনবো, তো আমরা চলে গেলাম রানাঘাটে গিফট কিনতে। তো চলো আমরা কিনতে যাচ্ছি টেডি। তো ওরে টেডি দেখে আমার বান্ধবী তো পুরো মাথায় ঘুরে গেছে ওর এত টেডি দেখে। তো যাই হোক, ওর এখান থেকে টেডি পছন্দ হয়নি, যেটা ও চাইছিল যেরকম কাপড়ে, তো পছন্দ হয়নি। তো অন্য আমরা আর এক জায়গাতে গিয়েছিলাম, আর আমার তো টেডি দেখলে আর তো দাঁত তো বন্ধই হয় না। তো এখানে পছন্দ হয়নি বলে তো আর এক জায়গায় আমরা চলে যাচ্ছি টেডি কিনতে। তো এখানে যেতে যেতে আমার এই ফুলের দিকে নজর পড়লো। এইগুলো আমার ফুল ঘরে আছে যদিও বা, আমার ওই গোলাপ সবুজ বেগুনি গোলাপগুলো নেই বলে আমার খুব পছন্দ হয়েছে। তো পরে নেবো আমি যখন আসবো, আবার কিনতে আসবো যখন, তখন নেবো। তো এগুলো দেখে পর আরেকটা দোকানে চলে গেলাম টেডি দেখতে। এখান থেকে আমি তো দেখে আরই তো এই পুতুলটা যা পছন্দ হয়েছে না আমার, যাই হোক পরে নেব আমি। তো এই যে আমার বান্ধবী আর আমি, তো এই যে আমার বান্ধবীর এই পুতুলের মধ্যে পছন্দ হয়েছিল ওর একটা, আর একটা এই টেডিটা তো ওর ভীষণ পছন্দ হয়েছে, তো এই টেডিটাই আমরা ফাইনালি নিয়েছিলাম। তো যাই হোক, টেডি ফেডি নিয়ে টিয়ে আমরা চলে এলাম যাই বাচ্চাটার অন্নপ্রাশন, তাকে গিফট দিতে। তো ভিডিওটা মিনি ব্লগটা এইটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. তো আমরা সিমাই খাই, তোমরা দেখো।